কমিটি ঘোষণা করেছে। সেটারই প্রতিক্রিয়া তারা জানিয়েছে এবং তারা দাবি করেছে সতেরোই জুলাই যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেটা বহাল থাকবে।
আওয়ামী লীগের সময়ে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের মাঝে দু হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ রাখার সিদ্ধান্ত হয়। এর বছরখানেক পর আট আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলে পাঁচশো তিরানব্বই সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল। ছাত্রদলের কমিটি ঘোষণার পর নয় আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য Niaz Ahmed Khan এর বাসভবনের সামনে গিয়ে অবস্থান নেন। রাত দেড়টার দিকে উপাচার্য শিক্ষার্থীদের নিশ্চিত করেন যে হল পর্যায়ে ছাত্র রাজনীতি থাকবে না, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে ঘিরে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেড এস আর এম।
এছাড়া উপাচার্য আরও জানিয়েছিলেন, নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের বিষয়ে জড়িত থাকলে সে বিষয়ে আলোচনার সুযোগ থাকবে। চোদ্দই আগস্ট বৃহস্পতিবার দুপুরে ছাত্রদলের তেরো সদস্যের একটি প্রতিনিধি দল উপাচার্যের সঙ্গে বৈঠক করেছেন। পরে সাংবাদিকদের ছাত্রদলের সভাপতি Rakibul Islam রাকিব বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্রদলের কমিটি বহাল থাকবে বলে জানিয়েছেন। ছাত্রদলের সভাপতি বলেছেন, বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে এবং ডাকসু কেন্দ্রিক ছাত্র রাজনীতির রূপরেখা নির্ধারণের লক্ষ্যে উপাচার্যের সঙ্গে তাদের আলোচনা হয়েছে। Rakibul Islam বলেছেন, কারা সাইবার বুলিং করছে, গুপ্ত ছাত্র রাজনীতির মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে এবং অপসংস্কৃতির জন্ম দিচ্ছে তা বিশ্ববিদ্যালয় প্রশাসন তদন্ত করবে বলে আশ্বস্ত করেছে। ছাত্রলীগের চিহ্নিত নেতাকর্মীদের আইনের আওতায় আনার দাবি জানিয়ে ছাত্রদল সভাপতি বলেছেন, হলে ছাত্র রাজনীতির প্রকৃতি এবং নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের বিষয়ে প্রশাসন থেকে জানানো হবে বলেও নিশ্চিত করা হয়েছে। সম্প্রতি উনত্রিশ জুলাই ডাকসু এবং হল সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। নয় সেপ্টেম্বর ডাকসুর ভোট গ্রহণ। বাংলাদেশের ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধে ডাকসুর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। Desk report, Jaijaidin.